একটা ফেসবুক ক্রিয়েটরের জন্য তার ফেসবুক আইডি বা পেজটা কত ইম্পর্টেন্ট সে ক্রিয়েটরই জানে। অনেকে ফেসবুকে টাকা ইনকাম করার জন্য সুন্দরভাবে কাজ করে, রিলস আপলোড করে, ভিডিও আপলোড করে, স্টোরি দেয়, লেখা পোস্ট করে, অনেক কিছুই করে থাকে, কিন্তু সে জানে না যে তার পেজটা বা তার আইডিটা আদৌ ইনকাম যোগ্য কিনা। আপনি কাজ করতেছেন, কষ্ট করতেছেন, দিন শেষে গিয়ে আপনি দেখলেন আপনার পেজটা বা আইডিটা মনিটাইজেশন করা যাচ্ছে না বা হচ্ছে না, আপনি কিন্তু তখন হতাশ হয়ে যাবেন, কারণ আপনি এত দিন ধরে কাজ করে আসলেন একটা আশায় যে আপনি content monetization পাবেন বা মনিটাইজেশন পাবেন এবং সেখানে আপনি অ্যাপ্লাই করে সাকসেসফুলি আপনিও টাকা ইনকাম করবেন। তো প্রতিটা নতুন ক্রিয়েটররা এই ভুলটা করে, তাদের পেজটা বা আইডিটা প্রতিনিয়ত চেক করে না। তো কোন কোন ভুল করলে আপনার আইডিটা বা পেজটা মনিটাইজেশন করলেও সেটা রিজেক্ট করে দেবে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আমি আজকে দেখাবো যে আপনারা সিম্পলি দুইটা সেটিংসে গিয়ে আপনারা দেখতে পারেন যে আপনার পেজটা বা আইডিটা ঠিক আছে কিনা। যে পেজে ভিডিওটি দেখতেছেন এই পেজ দিয়ে আজকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের আইডিটা বা পেজটা সুন্দরভাবে চেক করে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার পেজটা বা আইডিটা ঠিক আছে। তার বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বিশেষ করে যারা আপনারা ক্রিয়েটর আছেন তারা কিন্তু অবশ্যই ফলো দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাই। আপনারা আমার চ্যানেল বা ফেসবুক পেজ ঘুরে আসলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার ফেসবুকে চলে আসলাম। আসার পরে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন অথবা আপনার প্রোফাইলে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকতে পারেন। তো আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম এবং এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা প্রবলেম আছে, পেজ হ্যাজ সাম ইস্যুস। তো আমি সবকিছু দেখাই তারপরে বলতেছি। প্রায় একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে আদার্স সেকশনে দেখবেন যে টুলস নামে একটা অপশন আছে, ডানে সোয়াইপ করলে আপনি পেয়ে যাবেন এই যে টুলসটা। আপনি এই টুলস অপশনটা ক্লিক করে দেবেন। এই টুলসে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন, উপরের দিকেও থাকতে পারে অপশনটা, এই যে পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে, এই পেজ রিকমেন্ডেশন অপশনটা খুঁজে বের করবেন। এটা উপরে থাকতে পারে, নিচে থাকতে পারে, যেখানেই থাকবে আপনারা এটা খুঁজে বের করবেন। করার পরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মাঝে এই যে পেজ রিকমেন্ডেশন অপশনটা দেখাচ্ছে, এটা কিন্তু আমার ওকে আছে, মানে বোঝাচ্ছে যে এটা আমার রিকমেন্ডেবল আছে বা মানুষের কাছে আমার পেজের ভিডিও বা রিলস যাই আমি পোস্ট করি না কেন এগুলো পৌঁছাচ্ছে, ঠিক আছে। তো এখানে এটা দেখার পরে এটা যদি ঠিক থাকে নিচে আসবেন। নিচে আসার পরে একটু খেয়াল করবেন আপনারা যে নিচের দিকে একটা অপশন আছে পেজ স্ট্যাটাস, তারপরে মনিটাইজেশন। তো এখান থেকে আমি প্রথমে পেজ স্ট্যাটাসে ক্লিক করি। তো প্রথমে যে অপশনটা দেখাইছিলাম যে পেজ হ্যাজ সাম ইস্যুস, তো এখানেও কিন্তু সেই অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার একটা পেজ হ্যাজ সাম ইস্যুস ধরিয়ে দিয়েছি এবং কি একটা ভায়োলেশন করছি, এই ভায়োলেশন করার কারণে কিন্তু আমার এই প্রবলেমটা দিয়ে দিয়েছে তারা, এবং এটা 11 মাস ধরে কিন্তু ঝুলতেছে, আমি কাজ করি না বিধায়। আমি যদি আগে রেগুলার কাজ করতাম, আমি অনেকদিন ধরে কাজ করি না জন্য হয়তো এটা সরাইতে পারিনি, তো আমি এখন থেকে কাজ করলে কিছুদিন পরে আমি এটা রিমুভ করতে পারবো। তো অবশ্যই আপনারা এই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশনগুলো মেনে চলবেন, তাছাড়া কিন্তু আপনার এরকম প্রবলেম আসলে কিন্তু অনেক বিপদের মুখে আপনার পড়তে হবে। এবং এই প্রবলেম থাকলে আপনি যতই মনিটাইজেশনের ইয়ে আসুক না কেন, আপনি সেট আপ করতে গেলে বা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে দিবে না। তো এটা আমার কিন্তু 11 মাস হয়ে গেছে এবং আর 1 মাস হলে 12 মাস হবে। এবং ফেসবুক অনেক সময় বলে 12 মাস হয়ে গেলে বা 1 বছর হয়ে গেলে অটোমেটিকলি এই প্রবলেমটা চলে যায়। তারপরেও আমি আপনাদেরকে বলবো, যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনারা লাইভ করবেন, কিছু মিনিট করে লাইভ করবেন, দিনে একবার করে করলেই এনাফ। আপনারা এরকম 1 মাস করতে থাকেন বা 15 দিন করতে থাকেন, অটোমেটিকলি চলে যাবে। এখানে ওই যে সেম আগের অপশনটাই দেখাচ্ছে যে আপনার রিকমেন্ডেবল অ্যাক্টিভ আছে এবং মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। ওই যে আমি স্টার মনিটাইজেশন করেছিলাম জন্য সেক্ষেত্রে আমার অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এইটা গেল একটা প্রসেস যে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে রিকমেন্ডেবল অপশনের মধ্যে ঢুকবেন এবং এটা দেখবেন আগে ফার্স্ট অফ অল এটা ঠিক আছে কিনা, তারপরে আপনার পেজ স্ট্যাটাস দেখবেন এবং মনিটাইজেশন দেখবেন এই যে নিচে থেকে। তো এটা গেল একটা অপশন। এবং আমি একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে এখান থেকে আমি আমার প্রোফাইলে আসলাম। আসার পরে এই যে উপরে আমি আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে সেটিংসে ঢুকতে হবে। সেটিংসে যাবো, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই হেল্প অ্যান্ড সাপোর্টে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এই যে সাপোর্ট ইনবক্স নামে আরেকটা অপশন আছে, সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখবেন যে কোনো প্রবলেম আছে কিনা বা অ্যালার্ট আছে কিনা। আপনার এই যে এই অপশনগুলোতে এই যে অ্যালার্টস এবং রিপোর্ট, এই দুইটা চেক করতে হবে। আর নিচের যে অপশনটা আসছে এটা হচ্ছে আমার পেজের নাম চেঞ্জ করছিলাম সেটার জন্য মানে এটা শো করতেছে। তো আমি your অ্যালার্টসে ক্লিক করি, এখানে কিন্তু আমার সব ওকে আছে, তার মানে বোঝাচ্ছে আমার কোনো ধরনের, এখানে বলতেছে নো ভায়োলেশন, আমি এখানে কোনো ধরনের ভায়োলেশন করে নাই। আর যদি আপনার ভায়োলেশন করে থাকেন এখানেও কিন্তু শো করে অনেক সময়। এবং উপরটাতে রিপোর্ট অ্যাবাউটসে যদি যাই, এখানে নো রিপোর্ট, এখানেও কিন্তু আমার ওকে আছে, টিক চিহ্ন আছে। তার মানে এই দুইটা জিনিস আপনি যদি প্রতিনিয়ত চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পেজটা আদৌ ইনকাম যোগ্য কিনা বা ইনকাম করতে পারবেন কিনা। এই জাস্ট সিম্পল দুইটা সেটিংস বারবার প্রতিনিয়ত আপনারা চেক করতে থাকবেন আর কাজ করতে থাকবেন। আর কোনো ধরনের মনিটাইজেশনের আগে অন্যের কোনো ভিডিও দিবেন না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন না, এবং এইভাবে আপনি নিজের কন্টেন্ট আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি 1 মাস থেকে 2 মাস অথবা 3 মাসের মধ্যে পেয়ে যাবেন। বাদ বাকিগুলো ধরেন পোস্ট করলেন, স্টোরি দিলেন, রিলস দিলেন, লং ভিডিও দিলেন। আর লং ভিডিওটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন লং ভিডিওর দিকে বেশি ফোকাস দিচ্ছে ফেসবুক। সো আমার কিন্তু ফলোয়ার্স খুবই কম, আপনারা অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। তো আপনারা দেখলেন যে এই দুইটি বা তিনটি সেটিংস আপনারা যদি প্রতিনিয়ত চেক করতে থাকেন, নিয়মিত চেক করার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। কারণ আপনার 2 দিন একদিন পর পর বা প্রতিদিন একবার করে এগুলো চেক করবেন যে আপনার পেজে বা আইডিতে কোনো প্রবলেম হলো কিনা। যারা নতুন আইডি বা পেজ ক্রিয়েট করতেছেন তাদের জন্য বলি, আর পরে আবার বলতেছি যারা অলরেডি খুলে ফেলছেন, কিছুদিন ধরে কাজ করছেন, বা কোনো প্রবলেম চলে আসছে, তারা কিভাবে আপনার প্রবলেমটা রিমুভ করবেন। যেমনটা আমার পেজেও কিন্তু আছে, আমিও এই কাজগুলো এখন করব। আশা করি আমার এই প্রবলেমটাও চলে যাবে। তো যারা নতুন তাদের জন্য বলি যে মনিটাইজেশন পাওয়ার আগে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন না, আর আপনার নিজের ভিডিও সবসময় আপলোড করবেন। অন্য কোথাও থেকে ডাউনলোড করে বা অন্য কোনো জায়গা থেকে নিয়ে আপলোড করা থেকে বিরত থাকেন। হ্যাঁ, অনেকে ডুয়েট ভিডিও করতেছে বা অনেকে অনেক সিস্টেমে কিন্তু ভিডিও করতেছে এবং আর্নিংও করতেছে, কিন্তু তারা একটা স্টেজে গিয়ে স্টপ হয়ে যায় বা তাদের পেজ ডিসেবল হয়ে যায় বা মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে যায়, অনেক প্রবলেম ফেস করতে হয় তাদের। তো আপনারা যদি লং টাইম পর্যন্ত ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার নিজের কন্টেন্ট দিতে হবে। সেটা আপনার ফেস থাকতেও পারে নাও পারে, তবে আপনার ক্যামেরার ভিডিও হতে হবে এবং ভয়েসটাও আপনার নিজের হতে হবে বা ক্যামেরার যে অডিও রেকর্ডিং থাকবে সেটাও আপনার নিজের হতে হবে, তাহলে কিন্তু কোনো ধরনের প্রবলেম আসার পসিবিলিটি নাই। এখন বলি যারা অলরেডি করে ফেলছেন, ধরেন দু একটা ভুল হয়ে গেছে, তো সেই ভুলগুলো কিভাবে রিমুভ করবেন। তো সেই ভুলগুলো আপনার দূর করার জন্য প্রতিনিয়ত আপনাকে লাইভ করতে হবে, শর্টস আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, স্টোরি শেয়ার করতে হবে, লেখা পোস্ট করতে হবে, সবকিছুই করবেন। আপনারা 1 মাস 2 মাস এভাবে করতে থাকবেন কন্টিনিউয়াসলি। তারপরে একদিন দেখবেন অটোমেটিকলি আপনারা যদি লাইভ করেন রেগুলার 10 মিনিট করে বা 5 মিনিট বা যে কোনো মিনিট, আপনার অডিয়েন্স দেখুক আর না দেখুক, আপনি লাইভ করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার প্রবলেমগুলো চলে যাবে। তো আপনারা যারা কাজ করতেছেন কষ্ট করে, কন্টেন্ট বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তো তারা কিন্তু এই ফেসবুকের এই সেটিংসগুলো চেক করবেন প্রতিনিয়ত। বলা যায় না তো, ধরেন আপনার পেজটা বা আইডিটা কোনোদিনও মনিটাইজেশন হবে না, আপনি এমন একটা ভুল করে রাখছেন, তারপরেও কাজ করে যাচ্ছেন, তো আপনার কষ্টগুলো বৃথা হয়ে যাবে। তাই বলতেছি আপনারা এইগুলো প্রতিনিয়ত চেক করতে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি চেক করবেন এবং আপনাদের প্রবলেম হলে কিভাবে রিমুভ করবেন বা দূর করবেন। আমার এই পেজের যে ইস্যুটা এটাও রিমুভ করে আবার নতুন একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো। আপনারাও এইভাবে কাজ করলে আপনাদেরও হয়ে যাবে। আর একটা অ্যাপ্লিকেশন করতে হয়, সেটা আমি ওই ভিডিওতেই দেখাবো যে ভিডিওতে প্রবলেমটা সলভ করে ফেলবো, কারণ এখন যদি দেখাই অনেকে বলবেন যে ফাও ফাও দেখাচ্ছে। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই, আবারও মনে করে দিলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।